গোপালগঞ্জ নামে কোনো জেলা এই বাংলাদেশে থাকবে না। এই গোপালগঞ্জ জেলাকে বাংলাদেশের অন্য অন্য চারটি জেলার সাথে ভাগ করে দিতে হবে, তাহলে গোপালগঞ্জ জেলা নিশ্চিহ্ন হয়ে যাবে। কারণ এই গোপালগঞ্জ জেলা ভালো না, এই গোপালগঞ্জ জেলা অপয়া, ইটিসি। এরকম একটা কথা বলেছে বাংলাদেশের একজন ওয়াজকারী আমির হামজা। তিনি বলেছে এই গোপালগঞ্জ জেলাকে চারটি জেলার সাথে ভাগ করে দিতে, যাতে গোপালগঞ্জ জেলা নামে কোনো জেলা আর বাংলাদেশে না থাকে। নড়াইল, ফরিদপুর, মাদারীপুর আর বরিশাল, এই চার জেলার সাথে গোপালগঞ্জ জেলাকে দিয়ে দেওয়ার কথা বলা হয়েছে, যাতে গোপালগঞ্জ নামে কোনো জেলা আর বাংলাদেশে না থাকে। এই হুজুরকে একটা কথা বলতে চাই যে হুজুর, আপনি করেন হলো ওয়াজ, মাঝে মাঝে ভালো কথা বলেন, আবার মাঝে মাঝে ভুলভাল কথা বইলা মানুষকে বিভ্রান্তি সৃষ্টি করেন। আপনার আমাদের এই জেলা নিয়ে এত চুলকানি কেন? এই গোপালগঞ্জ জেলা নিয়ে এত চুলকানি কেন? গোপালগঞ্জ জেলা আপনার কি ক্ষতি করেছে? আমি এর আগে অনেক দিন আগে একটা বক্তব্য শুনেছিলাম আপনার, আপনি সেখানে শেখ হাসিনাকে নিয়ে, মুজিবকে নিয়ে অনেক ভালো ভালো কথা বলতেছিলেন, কিন্তু হঠাৎ করে আপনি এরকম পোলট্রিবাজ হয়ে গেলেন যে পোলট্রি খেয়ে এখন আমাদের শেখ হাসিনা, শেখ মুজিব তো নাই, বরং এই গোপালগঞ্জ জেলাটাকেই আপনি মানে মুছে ফেলতে চাচ্ছেন বাংলাদেশ থেকে। বাংলাদেশে কোনো গোপালগঞ্জ জেলা নাই। কি চিন্তা ভাবনা আপনার? আপনাদের মতো মানুষদের জন্য মানে আজকে আমাদের দেশে এত বিশৃঙ্খলা, এত উচ্ছৃঙ্খল পরিবেশ। আপনি করেন ওয়াজ, আপনি ওয়াজ নিয়ে থাকেন, ওয়াজ মাহফিলে যান, টাকা ইনকাম করেন। এই জেলা থাকবে কি থাকবে না, জেলার মানুষ খারাপ, জেলা অপয়া, জেলাকে রাখা যাবে না, এগুলো নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। এগুলো নিয়ে ভাবার জন্য আমরা আছি। আমরা গোপালগঞ্জবাসী, আমাদের জেলা কিভাবে রাখতে হবে, জেলা থাকবে কি থাকবে না, এটা আমরা ভালো করে জানি, ভালো করে বুঝবো। আপনাকে এটা নিয়ে চিন্তা করতে হবে না। আপনাকে আরও অনেক কিছু বলার ছিল, অনেক কিছু বলতে চাচ্ছিলাম, বাট সব কিছু বলতে মানে পারতেছি না, কারণ এই মুহূর্তে আমাদের হাত পা বাঁধা। কারণ আমরা গোপালগঞ্জের ছেলে, গোপালগঞ্জের মানুষ। আর গোপালগঞ্জের মানুষ এখন সারা দেশের কাছেই একটা কি বলবো, আতঙ্কের নাম যে গোপালগঞ্জ, ঠিক আছে? সুতরাং এই মুহূর্তে আমরা আর এই আমাদের জেলা নিয়ে বেশি কথা বলতে চাচ্ছি না। আপনি বলেছেন, সেটা আপনার মতো করে বলেছেন, বাট আপনার কথায় তো আর দেশ চলবে না। আর আপনি যেটা বলেছেন, এর যদি সঠিক সময় আসে, একদিন আপনার সঠিক জবাব আমরা দেব যে আপনি আমাদের জেলাকেই বিচ্ছিন্ন করে দিতে চেয়েছেন, জেলাকেই নিশ্চিহ্ন করে দিতে চেয়েছেন, ঠিক আছে? শুধু এটা মনে রেখেন আপনি যে আপনি আমাদের গোপালগঞ্জ জেলাকে নিয়ে এরকম একটা কথা বলেছিলেন।